কি স্বপ্ন দোষ? তোমার নাম বালবুলু?
আশায় থাও বইয়া পাকলে খাওয়া হাউয়া।
জগতে কোনো শান্তি আছে? শালার কোনো ব্যবসা বাণিজ্যই লাভ নাই কোনো। নিশ্চিত বাড়ির মহিলা ফোন দিছে, এই মহিলার সময় দেয়। হ্যাঁ, হ্যালো, কি? হ্যাঁ, বুঝছি, বুঝছি। তোরে আমি এই জিনিসটা বুঝিতে পারলাম না। আমার একটা কাঁঠালে লাভ হয় 15 থেকে 16 টাকা। তোরে আমি কেমনে, তুই তো কইছিস এগুলো এমনি দিমু, আমার লাভ হলো সর্বোচ্চ 20টা, এই দিকে হয় ক। আর আমার তুই জানোস না যে আমার কি পরিমাণ খাটনি লাগে, গয় হুতে বাইরে যায়, তুই আমার জ্বালাইতে। হ্যাঁ, তোরে আমি কইছিলাম তোর ভাত কাপড়ের দায়িত্ব নিছি, কিন্তু তোর মেকআপের তোর আমি দায়িত্ব নি নেই। মেকআপ প্রোডাক্ট আমি দায়িত্ব কি আমি নিছি? খালি আমার জ্বালাইতে হোক। হ্যাঁ, আনমনে, যা লাগবে আনমনে, হ্যাঁ।
কি কাঁঠালের ব্যবসা শুরু করছি, এই বছর মনে হয় ধরা খামু। কাঁঠাল কোনো কাঁঠাল মাটাল নাই। এগুলো কি গাছ? তাল গাছ আছে? নাই, তালও নাই, কাঁঠালও হয় না, এক কাঁঠাল গাছ দেখি না। এইবারই আছে, যাইয়ে দেখি একটু। আছে কাঁঠাল গাছ? কাকি, আনো কাঁঠাল আছে গাছে? দেখবেন? এক কাঁঠাল গাছ দেখি না, আশেপাশে কোনো হানে এক কাঁঠাল গাছ দেখি না। এই বাগানে আছে, এখানে এখানে ফাড়া ফুটে আছে কোনো জায়গা গাছ? কোনো জায়গা দেখি না। হালত এক কাঁঠাল গাছ কোনো হানে দেখি না। না, এইবার ব্যবসা লাল বাতি, ব্যবসা লাল বাতি এইবার। এইবার আর কাঁঠালের কোনো ভাও হইবে না। এগো কি গাছ? ডৌয়া গাছ, একটা ডৌয়া হয় নাই। আশায় থাও বইয়া পাকলে খাওয়া হাউয়া। এক কাঁঠাল গাছ দেখি না। কাঁঠাল গাছ, কুড়াল গাছ। হে, ই কি এ? ওরে পাইছি, পাইছি, পাইছি। ফোন দিয়া লই চাচতো ভাই রে।
আবার জ্বালাই কেডা? ও। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, চাচতো ভাই, ক।
চাচতো ভাই, কই তুই? এই পাইছি, কাঁঠাল পাইছি। এই জঙ্গলে, এই জঙ্গলে, এই মুই বাগানের মধ্যে, বড় বাগানের মধ্যে, দেখকে যা কাঁঠাল আর কাঁঠাল। এই কাঁঠাল বেচা এইবার মুই বাড়ি করমু এক, ঠিক আছে? গুলশান একটা বাড়ি কিনমু, একটা গাড়ি কিনমু BMW, একটা R15। আর যে মোর এই 6 নাম্বার গার্লফ্রেন্ড আছে না, আমার 12 নাম্বারটা, ওরে একটা আইফোন 15 দিমু। ও গেলে চুম্মা দেবে দুগ্গ।
কি কস তুই উল্টা পুল্টা?
বেটা, ইয়ে বেচছে, এই বছর মুই কোটিপতি যামু, টাহার উপরে ঘুমাই দেখমু, টাহার সইর উপরে ঘুমাই দেখমু।
আগে বালিকে বেচ চলো, এরপর।
আর বেটা মালিক বেচবে আনে, এই বেচছে কোটিপতি যামু, ওরে কাঁঠাল দেওস তুই, আগার দে গোড়া পর্যন্ত এককালে। মাটি তো কাঁঠাল আছে, দেখ বেটা, মাটির নিচে আছে, সালাই দেখতে লই।
হইছে বেটা, তুই থাম, বুঝছি সব কিনবি। এখন গাছের মালিক হেকরা, আরে বলান হবি রে।
ও গাছের মালিক, কাঁঠাল, কই তুমি এমনা হো? আমাকে দেহি।
আমাকে দেখি না। আবার কই এ? আয় না
ও গাছের মালিক।
ও গো গাছের মালিক, বাড়ি আছো?
বাড়ি।
ও গাছের মালিক, বাড়ি আছো? না হো, না হো।
এ কেডা রে? ভরদুপুরে কেডা ডাকতে আছে রে?
এ বেটা মোরা, মোরা।
মোরা।
মোরা কারা? মগো কি পরিচয় নাই?
মোরা কাঁঠাল কিনতে আইছি, কাঁঠাল কি বেচবেন?
হি, কাঁঠাল বেচবেন? মোরা কাঁঠাল বেহারি।
ভালো কথা, দেহি দুইটা কাঁঠাল বেচতে পারি নাকি? মোর বাপে তো ঘুমায়, এর মধ্যে আনে বেচলে আনে দুগো বিড়ি টিড়ি খাওয়ার টাহা হইবে। হয়, কাঁঠাল তো বেচমু। কোন দূরে লইবেন? তাই লন, দেহি কাঁঠালের কাছে যাইয়া।
আহেন, আহেন।
আচ্ছা, আমরা কোন দুগ্গ নেবেন?
আহা, মোরা তো দুগ্গ কিনতে আইনি, মোরা তো গাছ সুদ্ধা কিনতে আইছি।
হ্যাঁ মে, ফাইজলামি করেন। আমরা গাছ শুদ্ধ নেবেন, হ্যাঁ, আগে কইলে তোমার বাপেরে বলাই আনতাম।
আচ্ছা, তো তোর বাপেরে বলান দিয়ে লই যাই।
তা খাড়ান, মোর বাপেরে মুই বলাই লই আহি।
যা, যা, হকলে যা।
আব্বু, আব্বু, আরে তাড়াতাড়ি ওঠো।
এ মনু, কি হইছে? কেডা মরছে? কেডা? কি হইছে? কেডা মরছে?
আরে আব্বা, কেউ মরে নাই, কাঁঠাল ব্যাপারী আইছে কাঁঠাল কিনতে।
আমার খাইয়ে বইয়ে কোনো কাম নাই, আমি যাবো এখন ধান দেখতে এই রৌদের মধ্যে। তুই যা, তুই যা ধান দেখতে।
আরে আব্বা, হেইয়া না, কাঁঠাল ব্যাপারী আইছে কাঁঠাল দেখতে।
এই, এত জোরে জোরে কওয়ার কি আছে? এ, আমি কি বয়রা? গরু চড়ছে, হ্যাঁ, তুই আগে কবি না?
আরে আব্বা, গরু ছোড়ে নাই, গরু ছোড়ে নাই, কাঁঠালের ব্যাপারী আইছে।
কাঁঠাল পাকছে হাতে আমার কি হইছে? তুই যেই পারি লই যাস না কাঁঠাল পাকছে, আমারও লাগে হাতে।
ওরে বুড়ো হালার ফালায় কি করমু, বুড়ো হালার ফালায় কানে ওরে না। আরে কাঁঠালের ব্যাপারী আইছে।
এই, তুই গাল দিলি কে? তুই গালাগালি করলি কে? এ, খারাপ কথা কইলি কে?
দেখ, হালার ফালায় ভালো কথা হনে না, খারাপ কথা হুনতে আছে।
হ্যাঁ? তুই খারাপ কথা কইলি কে? এই, খারাপ কথা কবি, কবি? এ, ওই বাগানে কারা? কাঁঠাল গাছের গোড়া কারা বাগানে?
আমি যদি কেন?
এ মনু, এখানে কারা তোমরা? তোমাকে নাম কি? এখানে কি করো?
কাকা, আমি স্বপন ঘোষ।
হ্যাঁ মনু, কি স্বপ্নে দোষ?
কাকুর কানে মনে হয় সমস্যা।
কাকার কানে সমস্যা আছে, ল ধারে যাই।
ধারে যাই।
কাকু, কাঁঠাল কি বেচবেন?
কাঁঠাল কি কাঁচা নেবা না পাহা নেবা?
কাকা, মোরা তো কাঁঠাল কাঁচাই নিমু।
তোমার দিন কেন তারা চেনা চেনা লাগে। তোমার নাম কি মনু?
মোর নাম বাবলু।
কি তোমার নাম বালবুলু?
কাকা, নাম টাম আম্মে বাদ দেন, আম্মের নাম টাম কওয়া লাগবে না। এখন কাঁঠাল কি আম্মে বেচবেন? তাহলে কাঁঠাল মগো তারা বেচেন।
হ্যাঁ, কাঁঠাল তো বেচমু মনু, তো কাঁঠালের দাম দেবা কত করিয়া?
তাই কাকু, আপনি কত করে নেবেন? এবার দেখ দেখ, বেশ তোমার গার্লফ্রেন্ড একটা আইফোন দেওয়া দিবে না?
এক কালে পুরো দাম দিবি।
তাই কত করে রাখবেন?
তোমরা কি কাঁচা নেবা না পাহা নেবা?
কাঁচা।
তো তোমরা কাঁচা নাও আর পাহা নাও, যেগ্গো নাও, সেইটা 220 টাকা।
কি কাকু, এই রকম কাঁঠাল 220 টাকা কেনা লাগবে? আল্লাহ!
মোরা একটা কাঁঠাল কিনি সর্বোচ্চ 50 টাকা, 60 টাকা, 70 টাকা, বেশি হইলে 90 টাকা, এর উপরে তো কাঁঠাল কিনি না। আমের কাঁঠাল মোরা 220 টাকা কিনবো কি লিগা? 220 টাকা মোরা পুরো গাছ কিনতে পারি, মোরা ব্যাপার কাঁঠাল কিনতে পারি।
কি 220 টাকা ছাগলের ব্যবসা করবা? তাই যাও তোমরা করো যাইয়া। তো দেখো তোমার কোনটা লই দেয়, যাই ছাগলের ব্যবসাই করো যাও।
কাকু মনে আসলে কানে কম হলে বেটা।
হ্যাঁ তুই ঠিক কইছিস। কাকু এখন কি কাঁঠাল একখান 220 টাকা না গাছ উঠতে দেবেন 220 টাকায়, কোনটা?
হয় দিতাম গাছ শুদ্ধ, যদি কাকু না কইয়ে খালু কই তাহলে গাছ শুদ্ধই দিতাম তোমাকে কাঁঠাল।
220 টাকা তাই বেচবেন কেমন কাঁঠাল?
220 টাকায় নিলে তোমরা এক শের নিতে পারো, এক শের 220 টাকা।
কি এক সের কাঁঠাল 220 টাকা?
পোল্ট্রি মুখটার চেয়ে বেশি দাম দেখতে আছি।
হয় ওরে কাঁঠাল রে।
তাহলে কাকা একটা কাঁঠালের দাম হয় কয়টা?
একটা কাঁঠালের দাম হইবে 800-900 টাকা হইবে কাঁঠালের দাম।
তাইলে কাকা মোরা কাঁঠাল পাহাইয়াই নিমু।
হয় তোমরা যদি পাহাই নিতে নেও, এখানে চোরচা চোরের অভাব নাই, খাইয়ে থুইবে।
আরে কাকা পাক পাখালিতে সরষে তোরা কয়টা খাবেন? আপনার ঘরের লাগে কাঁঠাল গাছ, আপনি তো পাহারাই দেবেন, আপনার খাইবে আর কিতে?
চোর আনতে তো আর দূরে যাওয়া লাগবে না, চোর তো আমার ঘরেই।
তা সমস্যা নেই কাকা, আমরা না আইয়ে দেখে দেখে যাইলাম।
হ্যাঁ হেইয়া ঠিক আছে বাবু, তাহলে তোমরা কত করিয়ে দেবে? হ্যাঁ তো আর কইলে না এখন তুই।
তা কাকা আপনার ওই কথা মতো থাক, মোরা একটু বাড়াই বুড়ে দিয়া মোরা এবার নিমু, ঠিক আছে? দেখে দেখে হইবে না।
কাঁঠাল তো বাবা তোমরা নেবা, কাঁঠাল কিন্তু কয়েক জাতের কাঁঠাল আছে, তা তোমরা কোন জাতেরটা নেবা বাবা?
এই কাকা কাঁঠালের আবার জাত হয় কেমনে? কাঁঠাল তো সবই এক।
মুই তো হুন্দাইছি কাঁঠাল সব এক গাছের এক রকমের, এক গাছ আবার নানান রকমের জাত হয় কেমন, তার এই তো বুঝলাম না চাচা।
ধরো কোনোটার রোয়া লাল, কোনোটা একটু হলুদ, কোনোটা একটু টক টক লাগে, কোনোটা একটু পানি পানি লাগে, বিভিন্ন জাতের আর কি।
তা কাকা তা তো বুঝলাম, কারণ তারপর একটা ই আছে না।
তোমরা কাঁঠাল চেনো তাইলে বাবা?
হ বাবা মোরা তো কাঁঠাল চিনি।
তা বাবা কাঁঠাল যেটা একটু শক্ত হয় সেইটা আজা, যেটা একটু হালকা নরম সেইটা দোরসা, যেটা নরম সেইটা হইলো লেটকা।
ও কাকা আপনার কথা ঠিক আছে। এই কতকে আদা কাঁঠাল পছন্দ করে, কতকে আবার লেওয়া কাঁঠাল পছন্দ করে, কতকে দৌড় কাঁঠাল পছন্দ করে, আর সব মিলিয়ে চলবে হ্যাঁ।
বাবু তোমরা তো কাঁঠাল নেবা, এই কাঁঠালের কিন্তু নাম আছে অনেক।
তাই কি কি দাম কাকু?
তা বাবা এইটার নাম হইলো ওই বারিকের ভাতার।
কি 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 কন কাকা? তা কাকা এইটার নাম বারেকের মার ভাতার কিনলে কইলো?
এই কাঁঠাল ধরো বারেকের বাপে আফসার ফহির কিনে লইয়ে গেছে। তো বাবা এই গরমে এই কাঁঠাল ভাঙ্গে খাইয়ে কোলায় গেছে, কোলায় দিয়ে গরমের চড়ে মরিয়ে গেছে। এরপরে এই কাঁঠাল হইছে বারেকের মার ভাতার।
বাবা, তোমরা আমার কাঁঠাল কেনো, কাঁঠাল কিনলে ঠকবা না। আমার কাঁঠালের মধ্যে অনেক কিছু আছে রহস্য। আমার কাঁঠালের মধ্যে ভিটামিন আছে, ভিটামিন বাউল আছে। ভিটামিন বাউল পাঁচটির নাম হইলো A E I O U। সব ধরনের জিনিসই আছে আমার কাঁঠালের ভিতরে ভিটামিন। তুমি কিনলে ঠকবা না।
হ কাকা, আপনার কাঁঠাল দেখে তো বুঝছি, কাঁঠাল তো কেনাই লাগে না মনে হয়। তা কাকা, কাঁঠাল কত করে দিবেন?
তা বাবা, কাঁঠাল তোমরাই কও।
তয় কাকু, একটু হাতে 50 টাকা দিমু।
এক পাতা লো ফিফটিনের দাম হইছে 150 টাকা, তাই তোমরা একটা কাঁঠালের দাম কি কইলে? এক পাতা লো ফিফটিনের দাম তো তোমরা কইলে না। তাহলে কাঁঠালের দাম তোমরা যদি নেও বাবা, 75 টাকা পড়বে দাম।
না কাকু, আপনি মুরব্বী মানুষ, আপনার কথা মোরা রাখতারি, আর 1 টাকা করে বাড়াই দিমু, 71 টাকা, এর বেশি একটাও দিমু না। যদি হয় তাহলে দেন।
না বাবা, হাতে দিতে পারবো না তোমাকে। আমি আর 1 টাকা কমাই দিলাম, তোমরা 74 টাকা করে দেবা।
না কাকু, মোরা আর একটাও বাড়াইতে না, হেলে মগো ব্যবসা হইবে না, মোরা আমার ওই 71 টাকাই দিমু।
না, তোমরা একটু বাড়াইয়া বাবা 72 টাকা দেও আমারে।
না কাকু, মোরা ওই 71 টাকাই দিমু। আমের কথাও থাকুক, মোর কথাও থাকুক, তা আমের মোরা 50 পয়সা বাড়াই দেই, 71.5 টাকা এই কাঁঠাল আমের মোরা দিমু।
আচ্ছা বাবা, তাহলে কি করার আছে আর, তোমরা নেও তাই আল্লাহর নাম লইয়া।
আচ্ছা কাকু, আচ্ছা কাকু, তাই মোরা গাছে থাউক কাঁঠাল, পাহা পর্যন্ত পাকলে এনে নিমু, হে পর্যন্ত থাউক অপেক্ষায়।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমাকে মোবাইল নাম্বারটা দিয়ে যাও। তাহলে আমার লাস্ট হইলো 075, ওই নাম্বারে 20 টাকা তোমরা রিচার্জ করে দিও। হ্যাঁ।